দেখো, মানে যত পরীক্ষা এগিয়ে আসছে আমরা যেন তত টেন্সড হয়ে যাচ্ছি, সব ভুলে যাচ্ছি, সব ভুলে যাচ্ছি, এরকম একটা ব্যাপার আমাদের মধ্যে চলে এসেছে। তারপর বিভিন্ন মিডিয়ার বিভিন্ন খবর, কোথাও কোথাও দেখা যাচ্ছে কোশ্চেন বক্সের ছবি, তো এইসব নানা খবর, হিজিবিজি খবর নিয়ে নিজেকে ভারাক্রান্ত করে নিজেকে প্রতিযোগিতা থেকে সরিয়ে নেওয়ার কোনো মানে হয় না। মানে আমরা সবাই এডুকেশন পড়েছি, আমরা সবাই চাইল্ড সাইকোলজি পড়েছি, তারপরেও আমরা কি করে বুঝবো না যে আমাদের স্মৃতি বিস্মৃতির জায়গাটা। যেমন তোমরা দেখো ছবিটাকে আমি আলাদাভাবে স্ক্রিনেও দেখাচ্ছি। আমাদের প্রত্যেকের স্মৃতির মধ্যে তিনটে স্তর আছে, L T M, M T M, S T M. S T M short term memory, M T M middle term memory, L T M long term memory. আমি লং টার্ম মেমোরির দিকে যাচ্ছি না, যেগুলো আমার স্মৃতিতে একদম সুন্দরভাবে প্রিজার্ভ করা আছে আমি সেখানে যাচ্ছি না। যেমন ধরো আমাদের এই যে এই আলমারিতে বই আছে, তো আমরা এখান থেকে আমার একটি বইয়ের দরকার, আমি খুব খুব দ্রুততার সঙ্গে সেই পার্টিকুলার বইটিকে খুঁজে পাবো। কেন না এখানে একটা নির্দিষ্ট সিকোয়েন্সে বইগুলো রাখা আছে। মানে কোনো একটি তাক শুধু রবীন্দ্রনাথের জন্য, কোনো একটি তাক শুধুমাত্র পৌরাণিক সাহিত্যের জন্য, এরকম ধরনের বিভিন্ন র্যাকে আমাদের সজ্জা করা আছে। এই বইগুলিকে যদি আমরা বিভিন্ন র্যাকে বিক্ষিপ্তভাবে সাজিয়ে রাখি, যে কোনো বই খুঁজে পেতে যে কোনো কারণেই অনেক সময় লেগে যাবে। তো আমাদের স্মৃতিটাকে একটি সুন্দরভাবে সাজাতে হবে। সেই সুন্দরভাবে সাজানোর জায়গাটা এমটিএম অর্থাৎ মিডিল টার্ম মেমোরি। এসটিএম মানে হ্যাপাজার্ডলি লোড হচ্ছে আমার মাথায়। যে ডেটাগুলো তুমি প্রচুর পড়ছো, এর কাছে শুনছো, ওর কাছে শুনছো, বিভিন্ন জায়গা থেকে দেখছো, আমার চ্যানেল থেকে দেখছো, অন্যান্য জায়গা থেকে দেখছো, সেই ডেটাগুলো সব তোমার মাথায় ভিড় করছে। এসটিএম পর্যায়ে অর্থাৎ শর্ট টার্ম মেমোরি, এটা কিন্তু মোটেও বেশিক্ষণ থাকবে না, এটা কয়েক ঘন্টা থাকবে মাত্র, তারপরেই এটা আস্তে আস্তে ফিকে হতে থাকবে এবং একটার পর একটা ডেটা যখন চাপতে থাকবে তখন এগুলো ক্রমশ ফিকে হতে থাকবে। তো এসটিএম থেকে এমটিএম এ যাওয়ার তিনটি সূত্র আছে: সুস্থ মন, সুস্থ শরীর, পজিটিভ চিন্তা। তাহলে আমাদের মনটা সুস্থ আছে তো, শরীর সুস্থ আছে তো, আমরা optimistic তো? এইগুলো আগে নিজেকে প্রশ্ন করো। আমরা দেখবো আমাদের শরীর সুস্থ নাই, রাত জেগে পড়াশুনো করছি, এই আমার গেল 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 সিলেবাস শেষ হলো না। সিলেবাস শেষ হওয়াটাই উদ্দেশ্য নয়, উদ্দেশ্য আমি যতটুকু পড়েছি সবটা লিখে আসা। সিলেবাস শেষ করতে হুমড়ি খেয়ে যদি পড়েই যায়, লিখবে কে?
তাই অকারণ আমার সুস্থ মনকে অসুস্থ করছি, সুস্থ শরীরকে অসুস্থ করছি রাত জেগে। আর কি করছি না, আমি optimistic হতে পারছি না, আমি সবসময় নেগেটিভ চিন্তায় ভর করছি। কি সব নেগেটিভ চিন্তা? পরীক্ষা কেমন হবে, প্রশ্ন কেমন হবে, কঠিন হবে না তো, বন্ধুর প্রস্তুতি বেশ ভালো, আমার তো খুব খারাপ অবস্থা, চাকরি যদি না পাই তাহলে কি হবে। এই সবগুলোর মূলে আছে কিন্তু নিজের এবং পরিবারের উচ্চ প্রত্যাশা। অথচ আমরাই জানি কাজ শুধু করে যেতে হয়, ফলের আশা রাখলে হয় না। প্রত্যেকটা কাজ আজ পর্যন্ত ভাবো তো, সেই ক্লাস ওয়ান থেকে ফলের আশা নিয়ে করে গেছো নাকি কাজ করে গেছো, করতে হচ্ছে বলেই করে গেছো। সময়টাকে ঠিকঠাক ইউজ করার নামই জীবন। তো এই সময়টাকে, আমার সময়টাকে বিক্ষিপ্তভাবে নিয়ে আমি আমারই নিজের মাথাটাকে একদম জ্যাম করে দিচ্ছি, এবং আমি কি করে নিশ্চিত হয়ে যাচ্ছি যে আমি একদম আমাকে পড়ে ফেলেছি, আমাকে জেনে ফেলেছি, আমাকে বুঝে ফেলেছি, আমি সব ভুলে গেছি। এই কথাটাও তো ভয়ানক মিথ্যা। মানুষ নিজেকে চিনতে পারে? রবীন্দ্রনাথ ঠাকুর তো মৃত্যুর আগে পর্যন্ত নিজেকে চিনতে পারেননি। কোনো মানুষই নিজেকে চিনতে পারে না। তাই তো খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায় লালন শাহ ফকিরও বুঝতে পারেননি। তাহলে আমরা কি করে নিজেকে চিনে নিজের সম্বন্ধে এত সুন্দর আইডেন্টিফিকেশন আমরা করে দিচ্ছি যে আমি সব ভুলে গেছি, আমার দ্বারা কিচ্ছু হবে না, আমি পারবো না। অথচ আমরাই সব জানি, দুবেলা মরার আগে মরবো না ভাই মরবো না, তরিখানা বাইতে গেলে মধ্যে মাঝে তুফান গেলে। তাহলে আমরা এত কিছু জেনে এত কিছু পড়ে আমরা যদি এত বেশি ফেল করে যাই পরীক্ষার আগে, তাহলে তো পরীক্ষা দেওয়ার যোগ্যতা আমাদের এখনো হয়নি। তাই হিজিবিজি চিন্তাগুলো মাথা থেকে পুরো সরিয়ে দাও। বিভিন্ন সাইড থেকে যে সমস্ত নেগেটিভ বার্তাগুলো আসছে ধরে নাও না এগুলো তোমারই প্রতিযোগীর একটি রণকৌশল। সবসময় তো যুদ্ধ করতে হয় পড়ে নয়, তোমাকে বিপদে ফেলে। থ্রি ইডিয়টস দেখেছি আমরা, দেখেছি সাইলেন্সারের রণকৌশল কিরকম, পরীক্ষার আগের রাতে কিভাবে রুমে রুমে বই ভরে দিচ্ছে দরজার ভিতরে। তাহলে আমরা এই এই যে নেগেটিভ মেসেজগুলোকে যদি আমরা রণকৌশল হিসেবে নিই, তাহলে আমরা অনেক এগিয়ে থাকবো। আমাদের এখন কি ভাবতে হবে? আমাদের ভাবতে হবে আমাদের দীর্ঘদিনের চর্চায় যে গড়া আছে এল টি এম, অর্থাৎ লং টার্ম মেমোরিতে আমার যে স্মৃতিটি আছে সেটিকে যেন এই বাইরের বিক্ষিপ্ত চিন্তায় যেন সেটিকে জ্যাম করে না দিই। অর্থাৎ আমার সুস্থ চিন্তায় দীর্ঘদিনের ধারাবাহিক অধ্যবসায় যেটি আমার পড়া আছে সেটি যেন আমি পরীক্ষার হলে ঠিকঠাক দিয়ে আসতে পারি। তার জন্যই তোমাদেরকে ভাবতে হবে সুস্থ মন, সুস্থ শরীর, পজিটিভ চিন্তা, উচ্চ আশা নয়, উচ্চ কাজ। আরেকটি কি, তোমরা আমি আগের দিনের ক্লাসেও দেখিয়েছি যে এবিংহসের যে থিওরিটা, সেই থিওরির দেখো মানে গ্রাফটা দেখো, নিচের দিকে আনুভূমিক তলে আছে সময়, আর ওপর নিচে আছে উলম্ব তলে আছে স্মৃতি। এই স্মৃতি হাই লেভেলে থাকে, যত সময় যায় তত স্মৃতি ডাউন হতে থাকে। তো এটা খুব স্বাভাবিক ব্যাপার, এটা কোনো অ্যাবনর্মাল ব্যাপার না, সবারই কাছেই নর্মাল। এটা মানে তুমি ভুলে যাচ্ছ, এটা একটা অ্যাবনর্মাল ব্যাপার নয়, সবারই কাছেই স্বাভাবিক। হ্যাঁ, তোমার কাছে যেটা অস্বাভাবিক, দেখো এর উপর এক দুই তিন করে আমরা তিনটে নিচের দিকে অ্যারো দিয়েছি, অর্থাৎ স্মৃতিটাকে আরো দমিয়ে দেওয়ার জন্য আমরা বেশ কিছু আরো কিছু প্যারামিটার আমরা নিজেরা যোগ করছি। এটাই তোমার কাছে আলাদা, যে আমি ভুলে যাচ্ছি, আমি পারছি না। কে বললো তুমি ভুলে গেছো? তুমি সব ঠিকঠাক পারবে। তুমি শুধুমাত্র পরীক্ষার হলে নিজেকে সুস্থভাবে নিয়ে যাও, সবটা তোমার মাথায় আছে, সবটা তোমার এলটিএম এ আছে। আগে তো পরীক্ষা দাও, আগে তুমি দেখো তুমি পারছো কিনা, দেখো তুমি পরীক্ষা পরীক্ষার হলে ভুলছো কিনা, তারপরে তুমি নিজের আইডেন্টিফিকেশন করো, তারপরে তুমি নিজেকে জাজ করো। তুমি আগে থেকেই জাজ করে দিলে আমি কিছু পারছি না, এইরকম নেগেটিভ ধারণায় থাকলে আমাদের স্মৃতি ভীষণ দুর্বল হয়ে যাবে এবং এসটিএম রাজ করবে। এলটিএম এমটিএম কাউকেই আসতে দেবে না। এমটিএম মানে জানবে যে এই ডেকোরেটিং সজ্জা, আলমারির বইয়ের র্যাক। এসটিএম মানে এইগুলোকেই হ্যাপাজার্ডলি বিভিন্ন র্যাকে বিভিন্ন কিছু বিক্ষিপ্তভাবে ছড়িয়ে দেওয়া। এবার এলটিএম তোমার যে কাজের সময় যে বইটি ঠিক সময় ঠিক পাবে না, তোমার পরীক্ষার হলে এইটিই হবে, যদি তুমি সুস্থ মন, সুস্থ শরীর আর পজিটিভ চিন্তায় না থাকো। আমরা এখন এলটিএম নিয়ে কোনো কথা বলবো না, কিন্তু আমার এসটিএম থেকে এমটিএম এ যাচ্ছে তো আমার সমস্ত কাজটা। যদি এত চিন্তা করি, এত নেগেটিভ চিন্তা করি, তাহলে আমার ওই এবিংহাউসের যে থিওরিটা, সেই থিওরিটাকে আরো চেপে দেবে, তার ফলে আমার স্মৃতি আরো তলানিতে চলে যাবে। তাই আমি চেষ্টা করব, আমার মেডিটেশন আছে, আমার পড়া আছে, আমি ফাঁকিবাজ স্টুডেন্ট নই এবং আমি হারতে আসি নাই। শিব খেরার মতো আমি বলতে এসেছি, I can win, not I may win. আর কি, আমি রবীন্দ্রনাথের আদর্শে দীক্ষিত, আমি রবীন্দ্র সাহিত্য পড়েছি, আমি জানি তরিখানা বাইতে গেলে মধ্যে মাঝে তুফান মেলে, কিন্তু ওইভাবে কান্নাকাটি করতে নাই। তাই আমাদেরকে, আমরা লড়াকু, আমরা জিতবই, আর এই জয়টা আমাদের সবার। তাই যদি মনে হয় যে অতিরিক্ত ভুলে যাচ্ছি, তুমি শুধু ভুলতে দাও তোমার স্মৃতিকে, তাকে গোছাবার জন্য কিছু সময় দাও, কিছুটা সময় রিলিফ নাও, তোমার যা ভালো লাগে তাই করো। কিন্তু এই সিলেবাস শেষ হলো না শেষ হলো না এই করে রাত জেগে পড়ে নিজের স্মৃতিকে আর কষ্ট দিও না।
সবার পরীক্ষা ভালো হবে, শুধু তোমাদের পজিটিভ থাকতে হবে, একটুও নেগেটিভ নয়। কিছুদিন আগেই আমার এক দু হাজার ষোলোর এক ভাইকে আমি জিজ্ঞেস করছিলাম, এক কেমিস্ট্রির ভাইকে, যে তোমার প্রিপারেশন কেমন, অমুক তমুক এসব। তো সে স্মার্টলি আমাকে বললো একদম প্রিপারেশন ঠিকঠাক, মানে আমার কোনো চিন্তাই নেই। তো সে তো জয়ী হয়েই আছে, তার তো শুধু সময়ের অপেক্ষা। আমরা কেন পারছি না? সে একটা দু হাজার ষোলোর ক্যান্ডিডেট, সে সব ডেস্টিনেশন বোঝে না, সে বোঝে যে আমার প্রিপারেশন ঠিক, আমি জেনুইন প্রিপারেশন নিয়েছি, অতএব আমাকে হারাবার কোনো জায়গা নেই, যতই নেগেটিভ ইস্যু আসুক না কেন। নেগেটিভ ইস্যুগুলো জানবে বিভিন্ন রণকৌশলের একটা একটা পার্ট মাত্র, একটা এগুলো সব বিভিন্ন প্যারামিটার, এই প্যারামিটারগুলোকে তোমাকে ওভারকাম করতে হবে, এটার নাম পরীক্ষা। এগুলো যদি ওভারকাম না করতে পারে, এইটুকু মনোবল যদি না থাকে, তাহলে আমাদের ফর্ম ফিল আপ করা উচিত হয় না। তাই আজকের পর থেকে তোমরা আর কেউ নেগেটিভ চিন্তায় ডুবে যাবে না, তোমরা optimistic হও, তোমরা সবাই পারবে এবং তোমরা সবাই শিক্ষার মতো বলতে শেখো, I can win, I can win. Best of luck.